S R F T I, Satyajit Ray Film and Television Institute, এটা হচ্ছে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের উপরে। এই এইটিন ফেব্রুয়ারি থেকে টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি এখানে এই তিন দিন ব্যাপী বেশ কিছু চলচ্চিত্র এখানে দেখানো হয়েছে। তো আমি দুটো মাত্র দেখার সুযোগ পেয়েছি। এখানে কোনো এন্ট্রি পাস নেই, যে আস যে আসবেন তারাই দেখতে পাবেন ওদের যে অডিটোরিয়াম সেইখানে। তো এখানে ফার্স্ট যে পিকচারটা দেখলাম এইটিনতে সন্ধ্যে ছটার সময়, A saga of love and separation, Bengal nineteen forty seven. এটা একটা নাইনটি সেভেনের দেশভাগের সময় একটা লাভ স্টোরি।
জানাই। আর আমার আহ, বন্ধুরা, আমার যারা দর্শকেরা এসেছেন এবং যারা ফিল্ম মেকার্স, তাদেরকে সবাইকে কি বলে স্নেহ ভরা ভালোবাসা। আমার বাংলা খুব ভালো না, একটু ক্ষমা করবেন। অ্যান্ড thank you দিদি।
এটা নিয়ে মানে বেঙ্গলি কালচারের উপরেই বই করেছেন, কিন্তু যারা করেছেন তারা কেউই বাঙালি নন। আর এটার মানে written and directed by Akashaditya Lama. Mister Lama খুব সুন্দর বইটা করেছেন এবং মানে ওনারাও পুরো ফুল টিম নিয়ে, পুরো অ্যাক্টার অ্যান্ড অ্যাক্ট্রেস নিয়ে ওনারাও আমাদের সাথে বসে বইটা দেখলেন এবং প্রত্যেককে জিজ্ঞেস করলেন যে এইখানে কেমন লাগলো আপনাদের, কি একটু কমেন্টস দেবেন, একটু দিন। তো আমরা যা যা দিলাম, কিন্তু এর মধ্যে আমি যে বইটা দেখলাম বইটা সত্যি ভালো। মধ্যিখানে একটুখানি বোর ফিল হচ্ছিলো, কেননা উনি যে ঘটনাগুলো দিয়েছেন সে ঘটনাগুলো সবগুলোই আমাদের জানা ঘটনা, জাস্ট আমরা শুধু চিত্ররূপে ওটা দেখলাম। কিন্তু তার মধ্যে একটা উনি বাইজির যে একটা মানে একটা সিকোয়েন্স দেখিয়েছেন, ওই সময় দেশভাগের সময় ঠিক বর্ডারের উপর একটা বাইজির একটা ইয়ে ছিল, মানে একটা বাইজিরা ওখানে থাকতো, একটা বড় একটা প্রাসাদের মতো ছিল। তো ওই সিনটার সাথে এই ঘটনাগুলো সেরকম কোনো প্রত্যক্ষভাবে কোনো কোনো সেরকম কোনো লিঙ্ক নেই, কিন্তু ওইটা ওই পোর্শনটা খানিকটা বাদ দিলে বইটাও সামান্য একটু ছোটো হতো হয়তো, কিন্তু ও বইটা দেখতে মানে তার ভ্যালু একই থাকতো। সুতরাং আমার মনে হয় যে ওই সিনটা বাদ দিলেও পারতেন, ওইটা একটুখানি বোরিং হয়ে গেছিলো। যাই হোক, মানে ওভারঅল খুব ভালো। এইটা এইটাই উনি মানে ফার্স্ট শো এই সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটে হলো এবং এইটা মানে কমার্শিয়ালি রিলিজ করবে। ওনারা রিকোয়েস্ট করলেন যে আপনারা আবার বন্ধুবান্ধবদের বলবেন। আর হচ্ছে তার পরের দিন নাইনটিনতে ঠিক সন্ধ্যে ছটার সময় the vaccine war, এটা নানা পাটেকার অভিনয় করেছেন, মানে সায়েন্টিস্টদের ওপর যে ভ্যাকসিনের সময়, অসাধারণ বই এবং এটা খুব হৃদয়স্পর্শী, মানে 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 হৃদয় স্পর্শ করার মতো একটা ঘটনা। এবং সেই সময় সায়েন্টিস্টরা এবং ডক্টররা যে কী হারে তাদের জীবন বাজি রেখে যে কাজ করে গেছেন দেশের জন্য, দশের জন্য, সেটা সত্যি মানে সিনেমাতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর নানা পাটেকার তো একজন খুব বড় মাপের অভিনেতা, সুতরাং তার অভিনয়ের জগৎটা তো বিরাট ব্যাপী। সুতরাং এইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আরও কিছু ছবি ফবি দেখাবো, ব্যাস এই এই ভালো থাকবেন, আবার দেখা হবে। এই যে এইখানে এসে আমাদের অনেক বয়সে কম, তাদের সাথে এই ক্যান্টিনে দেখা হলো। এনারা মানে অ্যাক্টিং জগতে আছে, কিন্তু এনারা এইখানে স্টুডেন্ট নন, মানে এনারা কিছু বলবেন একটুখানি।
হ্যাঁ, আজকে এখানে আমাদের ডিরেক্টর সমীর মাঝি, আহ, তার ডিরেকশনে পরিচালিত পিচ্ছিল ছবিটা দেখানো হলো। আপনারা হয়তো সবাই দেখেছেন, সেটার জন্য আমরা এখানে এসেছি আজকে।
Thank you madam, thank you, thank you, thank you.
Welcome.